আমরা অন্যান্য দিনের মতো একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে ছয়জন যুবক আগরতলা রেল স্টেশনের দিকে আসছে তাদের সঙ্গে পিটু হয়ে গেছে এবং সম্ভবত কোনো কন্ট্রাভেন্ট থাকতে পারে তো সেই সুবাদে আমরা জিআরপি পিএস অফিসার স্টাফ এবং আর প্লাস আমাদের যে টিএসআর বাহিনী আছে সবাই মিলে আমরা রেল স্টেশনের চতুর্দিকে ছড়িয়ে পড়ি এবং তার মধ্যেই প্রায় সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটার দিকে আমরা লক্ষ্য করলাম যে ছয়জন যুবক তাদের পিছনে পিটু করে আমাদের আগরতলা রেল স্টেশনে পার্সেলের অফিসে অফিসের দিকে আসছে তো আমরা যথারীতি মানে সাসপিসিয়াস মনে হচ্ছে এবং আমরা ওই ছয়জনকেই ডিটেন করি তারপর তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি এবং একটা প্রিলিমিনারি চেক আপ করে যে তাদের পিটুতে শুকনা গাঁজা ভর্তি আছে তারপর আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের খবর দিই ওনারাও আসেন তো আমরা তাদেরকে প্রথমে ডিটেন করি এবং চেক করে দেখলাম যে তাদের প্রত্যেকের পিট্টুতেই শুকনা গাঁ যা ছেলেট অবজি তো ওরপর আমরা এগুলি আমাদের যে আগরতলা পার্সেল অফিস আছে ওখানে গিয়ে যখন ওজন করলে দেখা গেল সবগুলি মিলিয়ে ওজন হয়েছে ফর্টি এইট কেজি তো যে ছয়জন আমরা ডিটেন করেছি এর মধ্যে একজন হলেন লাংমা বর্মা ওনার বাড়ি মাকামবাড়ি লেফুঙ্গা পি আন্ডারে আরেকজন আছেন মিন্টু দেব বর্মা ওনার বাড়িও মাকামবাড়ি লেফুঙ্গা পিএস আন্ডারে এবং চার আরেকজন আছেন বর্মা উনিও মাকামবাড়ি লেফুঙ্গা পি এস আন্ডারে এবং একজন আছেন মনুজ রিয়াং ওনার বাড়ি কালাছড়া শান্তির বাজার পিএসের আন্ডারে এবং একজন আছেন সমর সমরদেব বর্মা ওনার বাড়ি গ্রামের নাম হাবিলদারপাড়া বুকজননগর পিএস এবং লাস্ট ওয়ান যিনি ওনার নাম অজয় রিয়াং ওনার বাড়ি গোকুলনগর বিশালগড় থানার আন্ডারে তো তারপর আমরা আমাদের বিশালগড় সরি আমাদের জিআরপি থানাতে এ নিয়ে একটা আমরা এন মামলা গ্রহণ নেই এবং তাদের কাছ থেকে কিছু স্মার্ট মোড এবং কিপ্যাড মোবাইল ফোনও পাওয়া গিয়েছে আমরা এগুলি খতিয়ে দেখছি যে এগুলির সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছে কি না তো পরবর্তীতে আমরা পরবর্তী স্টেপে যাব এবং আগামীকালকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে এটা আটচল্লিশ কেজি পার কেজি পাঁচ হাজার প্রায় হবে তো এই সুবাদে আটচল্লিশ কেজি যদি পাঁচ হাজার টাকা হয় তা মানে পার কেজি তাহলে এটা প্রায় দুই লাখ চল্লিশ হাজার মতো গিয়ে দাঁড়ায় উদ্দেশ্য নিয়ে এটা অ্যাকচুয়ালি আমাদের ওই যে আগরতলা থেকে যে ধর্মনগর ওই ট্রেন দিয়ে তারা যেতে চেয়েছিল যারা ডেমো ট্রেন তো ওইখান থেকে সম্ভবত তারা ডিসপার্স হতে চেয়েছিল মেবি